আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দাম মূল্যবৃদ্ধির প্রতিবাদে আজ বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশে কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারীর উপস্থিতিতে থানা মোড় থেকে কাঁচরাপাড়া লিচুবাগান পর্যন্ত এক মিছিল আয়োজন করা হয়। সমস্ত তৃণমূল কর্মীরা পায়ে পায়ে এই মিছিলে অংশগ্রহণ করেন। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী।
2014 থেকে 2025 প্রত্যেক বছরে কিন্তু আমাদেরকে কিন্তু এইভাবে আন্দোলন করতে হচ্ছে এবং জিএসটির কোনো সুরা নেই। সাধারণ মানুষ, গরিব মানুষ খুব প্রবলেমের মধ্যে রয়েছে এবং একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সারা বাংলার মানুষকে তার স্কিমে কিন্তু মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে। দিদির স্কিমগুলোকে প্রত্যেকটা স্টেটই কপি করছে, কিন্তু কন্টিনিউশন করতে পারছে না, কোনো কন্টিনিউটি নেই। এবং দিদির ডেভেলপমেন্টকেই কিন্তু সকলে কটাক্ষ করছে, করে লাভ নেই। দিল্লিতে গিয়ে দিদি পুরস্কৃত হচ্ছে এবং অ্যাওয়ার্ডে সম্মানিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে। এবং আপনি দেখুন, এই মেডিসিন নিয়ে যেভাবে হাইকআপ করলো, তাতে সাধারণ মানুষ, গরিব মানুষের কোথায় যাবে? তাহলে সে জায়গায় কোনো সুরা নেই। তাহলে সাধারণ মানুষ, গরিব মানুষ বুঝতে পারছে যে একমাত্র বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, গরিব মানুষের এবং জেনারেল পিপুলের পাশে আছে। তো একদম নিশ্চিন্ত থাকেন, আমরা ময়দানে নেমেছি, মামাটি মানুষের সরকার আমাদের, আমরা মানুষের জন্য, মানুষের জন্য আমরা মানুষের জন্য আমাদেরকে এগোতে হবে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছে মানুষের পাশে থাকতে, মানুষের কাজ করতে, এবং মানুষের কাজ করাটা হলো আমাদের ধর্ম। আমাদের কর্ম হলো আমাদের ধর্ম হলো আমাদের কর্ম। মানুষ যেন ভালো থাকতে পারে, মানুষ যেন ডেভেলপ, মানে এরিয়া ডেভেলপ হবে, ইয়ং জেনারেশন এমপ্লয়মেন্ট হবে, এইগুলো নিয়ে আমাদের ভাবনা চিন্তা। এবং ধর্ম নিয়ে এবং মানুষকে বিপদে ফেলে আমাদের রাজনীতি নয়।
26,000 শিক্ষক পথে বসেছে এবং সেখানে দেখা গেছে মমতা ব্যানার্জি নিজে বৈঠক করেছেন এবং সিপিএম এবং বিজেপির চক্রান্ত করেছে।
আপনি বলুন না, কারা গিয়ে এইভাবে কোর্টে গিয়ে মুভমেন্ট করেছে? এই বিজেপি এবং সিপিএম, এবং তারাই আবার 26,000 যারা আমাদের শিক্ষক, যারা শিক্ষিকা রয়েছে, তাদেরকে নিয়ে রাজনীতি করছে। তাহলে এখানে আর কিছু বলার নেই। মানুষ দেখছে এবং সকলেই জানে কারা এই রাজনীতিটা খেলেছে এবং নিন্দা জানাই, কেন এই যে নোংরামি খেলাটা এরা খেলেছে, এটা তাতে সাকসেস হবে না। এবং মাথার উপরে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, একদম নিশ্চিন্ত থাকেন, এর সুরাহা হবে এবং সকলেরই ভালো হবে।
আরে ভাই।